বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রিয় দেশবাসী এবং আমাদের যত ইউরোপ কান্ট্রির ছেলে মেয়েরা আছেন বা মিডিল ইস্টের যত ছেলে মেয়েরা আছেন, সকলকে আমি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আর যারা আনমেরিড আছে তো অভাবই নেই, লক্ষ লক্ষ ছেলে লক্ষ লক্ষ মেয়ে আমাদের কাছে আনমেরিড রয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং পড়তেছেন, ডাক্তারি পড়তেছেন, বিসিএস দিতেছেন, ইন্টারমিডিয়েট পড়তেছেন, অনার্সে পড়তেছেন বা ইংলিশে মাস্টার্সে পড়েন, এইগুলা হাজারে হাজার আমাদের কাছে মেয়ে ছেলে, অভাব নাই আনমেরিড মেয়ে। আনমেরিড মেয়েদের আমরা ভিডিও দিচ্ছি না এই কারণে, এই ব্যাপারে নির্দেশ আছে যে এগুলা দিয়েন না, কারণ আমাদের যারা বুনিয়াদি বংশের লোক, যারা খানদানি লোক, তাদের নিষেধাজ্ঞা আছে বিধায় আমরা ওইগুলা প্রকাশ করতে চাই না। তবে যারা আনমেরিড ছেলে আসবেন বা মেয়েরা আসবেন, সকলের জন্য রেডি আছে আমাদের কাছে, ছেলে মেয়ে অভাব নাই। বন্ধন মিডিয়ার যে নিয়ম কানুন, যে নীতি রীতি, যেইভাবে আমরা কাজ করে যাচ্ছি, বাংলাদেশ আর কোনো মিডিয়া পারবে না। কারণ আমাদের এক নম্বরে অফিস বন্ধ নাই, চব্বিশ ঘন্টা খোলা থাকে। দুই নম্বরে আমাদের মধ্যে যারা আসবেন সব ধরনের ছেলে মেয়ে পাবেন। তিন নম্বরে আমাদের এখানে জালিয়াতি সিটারি বাটপারি নাই। চার নম্বরে আমাদের অফিস, যেখান থেকে আসবেন অফিস খোলা পাবেন সবসময়, কোনো বন্ধ পাবেন না। হাউস বিল্ডিং নামার সঙ্গে সঙ্গে বন্ধন মিডিয়ার অফিস। যখন আমাদের মিডিয়া পাকিস্তান আমলে শুরু করি, তখন কোনো মিডিয়া বাংলাদেশে ছিল না। ঢাকাতে যখন আমি প্রথম ফার্স্টে যখন স্বাধীনের পর পর যখন ঢাকা ওয়ারিতে আমার অফিস করি, তখনও কোনো অফিস ছিল না বাংলাদেশের মধ্যে। একমাত্র বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ছিল সারা বাংলাদেশে। আজকে আমাদের প্রথমত যে ভিডিওটা দেখাচ্ছি, মনিরা জাহান মেয়েটার নাম, জন্ম তারিখ চুরানব্বইতে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা মেট্রিক পাস করেছেন, কিশোরগঞ্জের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, কিশোরগঞ্জের মেয়ে। কিশোরগঞ্জের টাঙ্গাইল, ময়মনসিংহ এইদিকে মেয়েরা কিন্তু খুব শান্তশিষ্ট মেয়েরা, স্বামী এবং শ্বশুর শাশুড়ির সেবার জন্য তারা সবসময় প্রস্তুত থাকে। মেয়েটার জন্ম তারিখ যত চুরানব্বই, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ফ্যামিলি, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। সুন্দর উচ্ছৃঙ্খল কোনো মেয়ে আমাদের এখানে পাবেন না, আল্লাহর রহমতে বলে দিলাম। বন্ধন মিডিয়াতে এসে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মারুফা ইয়াসমিন, তিরানব্বইতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন, বি ফার্ম এম ফার্ম করেছেন। মেয়েটা বগুড়া মেয়ে, বগুড়ার মেয়ে অত্যন্ত সহজ সরল মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আউসপাড়াতে টঙ্গি বাড়ি, আফসানা আলম মেয়েটার নাম, পাসপোর্ট দুই ইঞ্চি আর চুরানব্বইতে জন্ম। মেয়েটা অত্যন্ত সুন্দর, নামাজি ধার্মিক একটা মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যদি মেয়েটাকে কেউ পছন্দ করে থাকেন, আউসপাড়াতে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে রইল আফরা বিনতে আলী, জন্ম তারিখ সাতানব্বইতে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিএসসি অনার্স পাস করেছেন মেয়েটা, গ্রাম জামালপুরে। জামালপুরে মেয়েরা কিন্তু খুবই ভালো, শান্তশিষ্ট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিসিএস পাস করেছেন মেয়েটা জামালপুরে মেয়ে, ইংলিশ সাবজেক্টে সে লেখাপড়া করেছে, সে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করার পরে সে বিসিএস করেছেন, সে একজন নন ক্যাডারে আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ হাজার হাজার মেয়ে রয়েছে, হাজার হাজার ছেলে রয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে যা চাইবেন তাই পাবেন আমাদের বন্ধন মিডিয়াতে। এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। যখন বন্ধন মিডিয়ার দরজার ভিতরে ঢুকবেন আশা করি কেউ খালি হাতে যাবেন না, জোড়া মিলেই আমরা দিব ইনশাল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা যেভাবে পরিশ্রম শ্রম দিচ্ছি আল্লাহ আমাদের সবকিছু দেখতেছেন, সেইভাবে আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, চেষ্টা কোনো ত্রুটি করবে না। কাজে আমরা কোনো চেষ্টা ত্রুটি করি না। ছেলে মেয়েদের জন্য যেভাবে প্রাণে প্রাণে নিজের ছেলে সন্তানের মতন কাজ করি, যেভাবে তাদের জন্য আমাদের প্রতি আল্লাহ অবশ্যই সহায়তা করবেন। তারপরে মেয়েটা হইল নয় নম্বর সেক্টরে মেয়েটার বাড়ি, নব্বইতে জন্ম, লিজা আক্তার মিতু মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সরকারি জব করে মেয়েটা, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন এমএসসি, একানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, ফরিদপুর রাজবাড়িতে তার বাড়ি। এই মেয়েটা মিনিস্ট্রিতে জব করেন, বাংলাদেশ মিনিস্ট্রিতে জব করেন। এই মেয়েটা সরকারি জব করেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে বিয়ে করেন, একানব্বইতে জন্ম, তাকে যদি বিয়ে করেন ইনশাল্লাহ সরকারি চাকরি করেছে, ফার্স্ট ক্লাস অফিসার, রিটায়ার করেছে, দুই কোটি টাকা পাবেন, সত্তর হাজার টাকা তার বেতন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। যদি ভালো কোনো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরবেন না। আমরা যথাসাধ্য চেষ্টা করে আপনাকে যেভাবে হোক মিলানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আসুন, যদি কোনোটা হয়তো দেরি হয়, কোনোটা এক সপ্তাহ দেরি, কোনোটা এক মাস, কোনোটা ছয় মাস দেরি হইতেই পারে, কোনোটা কারণবশত কারণ থাকতেই পারে। আর একটা মেয়ে দেখেন, মেয়েটার নাম হলো গৌরী মেহনাজ মেয়েটার নাম। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি লেকচার, একানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, ওইখানে সে টিচার হিসাবে জয়েন করেছেন, সরকারি টিচার সে একজন, তার বাবাও সরকারি প্রফেসর ছিলেন ঢাকা ইউনিভার্সিটি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সর্বপ্রকারের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরবেন না। গরিব হন, ধনী হন, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, যারাই আসবেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। তারপরে মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটা ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন, মেয়েটা ময়মনসিংহে বাড়ি, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্র শান্তশিষ্ট একটা মেয়ে, মাটির মানুষ মেয়েটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন।
তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এম বি এ করেছেন। মেয়েটা সেক্টর এক নম্বরে বাড়ি, মেয়েটা চিটাঙ্গের মেয়ে, চিটাঙ্গে তার বাড়ি, বাবা গার্মেন্টসের মালিক। যদি কেউ তাকে বিয়ে করেন, গার্মেন্টসের বাবার গার্মেন্টসের মধ্যে ঢুকাই দিব ছেলেকে। যদি ছেলেটা শিক্ষিত হন কোনো অসুবিধা নাই, আপনাকে ফ্ল্যাটও দিবে, সবকিছু দিবে, মেয়েও সুন্দর পাচ্ছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো নাসিমা বেগম, মেয়েটা উনানব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, সিরাজগঞ্জ বাড়ি মেয়েটার, উত্তরার মধ্যে তার দুইটা বাড়ি রয়েছে এবং পূর্বাচলে তার একটা প্লট রয়েছে, প্লটটার দাম হন দশ কোটি টাকা। যদি কেউ তাকে সাদরে গ্রহণ করে বিয়ে করেন ইনশাল্লাহ মেয়েটাকে বিয়ে করে সুখী হবেন ইনশাল্লাহ। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, তাকে বিয়ে করলে ইনশাল্লাহ আপনি ভালো একটা পজিশনে থাকবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে আল্লাহর রহমতে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই কথা মাথায় রেখে আপনারা আসবেন। একটা কথা মনে অনেকে বলেন যে এটা সত্য কিনা, সত্য না মিথ্যা আপনারা যাচাই করেন ভালোভাবে, অফিসে আসবেন, যাচাই করেন, দেখবেন। এক নম্বর আমার গোডাউনে যাবেন, আমাদের ছেলে মেয়ে কতজন আছে আমার গোডাউনের ভিতরে দেখবেন, কত লক্ষ লক্ষ ছেলে মেয়ে আছে আমার এখানে গোডাউনে দেখবেন। তারপরে আমার টেবিলে আসবেন, টেবিলে এসে দেখবেন কত দশ বিশ হাজার শুধু আমার সামনে আছে মেয়েদের ছবি ছবি, ছেলেদের ছবি ছবি। ডাক্তার কন, ইঞ্জিনিয়ার কন, বিসিএস কন, ব্যাংকার কন, আর্মি অফিসার কন, পুলিশ অফিসার কন, ব্যারিস্টার কন, ম্যাজিস্ট্রেট কন, যা চাইবেন তাই পাবেন আমার এখানে। যে যেরকম চাবেন সেরকমই পাবেন। বন্ধা চাইবেন পাবেন, ডিভোর্সি চাইবেন পাবেন, বিধবা চাইবেন পাবেন, আনমেরিড পাবেন ইনশাল্লাহ। যা চাইবেন তাই আমার বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, সবাই যুগে যুগে আপনারা দলে দলে আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আইয়া সদস্য হন। সদস্য হওয়ার পরে আমার কে কি দিলেন ওইটা আমি যাচাই বাছাই করি না, আমি চাই আপনাদের ভালোবাসার কিচ্ছু না, ভালোবাসার জন্যই আমি এইভাবে এত কষ্ট করতেছি, শ্রম দিচ্ছি শুধু আপনাদের দোয়ার জন্য। শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি কাজ করে যাব আপনাদের জন্য, কাজ করে যাচ্ছি। যার কোনো বিপদ আপদ থাকলে আমাকে বলবেন, সমস্যা থাকলে আমাকে বলবেন, সমস্যা থাকলে সমাধানও আছে, এটার সমাধান অবশ্যই আমরা করবো ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে মা বাবা নিকট আসবেন, আপনারা আসবেন আমার এখানে, সুন্দরভাবে কথা বলবেন এবং যার যেই সুবিধা অসুবিধা আমার কাছে বলবেন, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। কেউ কে আমি চাই না কেউ খালি হাতে ফিরে যাক আমার এখান থেকে, এই বলি আমি আর কিছু বলতে চাই না। আপনারা আপনাদের প্রতি আমার দয়া রইল, দোয়া রইল, আপনারা আমার প্রতি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।